কোনো চাপে পড়ে বা দয়াদ্র হয়ে বা মায়ায় পড়ে যদি কেউ যদি বলে যে ঠিক আছে আমার ভাইটাকে দিয়ে দেওয়া হোক, তো এটি কি শরীয়ত সম্মতভাবে এভাবে অফার করা জায়েজ আছে কিনা?
দুটি দিক, একটি হচ্ছে চার ভাইয়ের মধ্যে একজন দরিদ্র হতেই পারে। যেমন মা যদি বা বাবা যদি কখনো বলে যে তোর ভাইটা খুব অভাবে আছে, সেক্ষেত্রে এই তিন ভাই একসাথে তাসাওয়ারহুম ফিল আমরি ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, নিজের একটা পরামর্শ করে নেবে যে আমার ভাইটাকেও তো আমার ভাই, তো সে তোমার সহোদর ভাই, মায়ের সন্তান, ওকেও তো আমাদের দেখা উচিত। এখন মায়ের সম্পদ বা বাবার সম্পদ থেকে যদি একটা অংশ ওকে দেয়, সেক্ষেত্রে আমাদের মধ্যে কোনো প্রকার মনোমালিন্য হবে কিনা, বা হৃদয়ে কোনো কাঠিন্য সৃষ্টি হবে কিনা, বা আমার যারা প্রজন্ম আছে সন্তান পরবর্তী তারা কিছু উত্থাপন করবে কিনা, এই বিষয়গুলো চিন্তা করে যদি নিজের ভাইয়ের ক্ষেত্রে কেউ দয়াদ্র হয়, মাকে বলে এবং সন্তুষ্ট চিত্তে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি বাণী কি জানেন? আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল।
আমালুল কালিল,
হৃদয়টাকে সহজ করো, ইখলাসের সাথে জীবনযাপন করো, কম আমলই তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে।
সুবহানাল্লাহ,
আর যেখানে মায়ের পেটের সন্তান, সেখানে যদি আমি ইখলাসের সাথে দয়াদ্র হয়ে কোনো দাবি না রেখে দেই, আরে দাবি না রেখে দিলে তো সেটার কোনো শরিয়া অ্যালাউ করবে অবশ্যই, কিন্তু যদি হৃদয়ের মধ্যে একটু বক্রতা থাকে যে মা বলেছে না দিলে কেমন হতে পারে, তাহলে সেটা কিন্তু জায়েজ হবে না। সেক্ষেত্রে আল্লাহ অবশ্যই ধরবেন এবং মাও কিন্তু সেক্ষেত্রে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে।
আলহামদুলিল্লাহ।
শরিয়া হচ্ছে মানবতার কল্যাণে প্রবর্তিত। আল্লাহ এবং তার রাসূল মানবতার কল্যাণে যে জীবন ব্যবস্থাকে প্রণয়ন করেছেন তাই হচ্ছে শরিয়া। এই জন্য শরিয়াকে অ্যাভয়েড করে কোনো প্রকার কোনো বিধান নিজে নিজে চাপিয়ে কাউকে দেয়া যাবে না।
কেউ যদি এরকম ভাবে তার অনিচ্ছাকৃত ভাবেই না জানিয়ে বিভিন্ন মানে প্রলোভন দেখিয়ে যদি টিপসই নিয়ে নেয়, এমনটি কিন্তু হচ্ছে যে টিপসই নিয়ে সম্পদ সে এরকম ভাবে গ্রাস করলো, ভাইকে বঞ্চিত করলো, বোনকে বঞ্চিত করলো, এবং এক পর্যায়ে সে বললো যে আমার বাবা আমার মা আমার জন্য লিখে দিয়ে গিয়েছে। তো এই ব্যাপারে কোরআন এবং হাদিসের আলোকে তার শরীয়ত সম্মতভাবে তার শাস্তি কি হবে?
হক দুই ধরনের, একটা হচ্ছে হকুল্লাহ, আরেকটা হচ্ছে হকুল ইবাদ।
হকুল ইবাদ।
সেই হকুল ইবাদ কিন্তু আল্লাহ কুশিন কালেও ক্ষমা করবেন না। আর আমরা হকুল ইবাদটাকেই কিন্তু বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, মানে এটাকে নষ্ট করা, বিনষ্ট করা বা তার সম্পদকে আমরা মানে দখল করা বা ভোগ দখল করা। এখনকার সোসাইটিতে আপনি দেখবেন যে এটার খুব ট্রেন্ডিং ইস্যু। তার মধ্যে একটা বিষয় একটু বলে রাখি প্রিয় দর্শক, আপনাদের মাথায় এটা খুব বেশি পরিমাণে রাখবেন যারা ভাইয়েরা যারা আছেন। অনেক সময় এরকম হয় যে বাবা মা একজনও নেই, ভাই তারা যে সম্পদগুলো এখন ভোগ দখলে আছে, বোন আছে তিন চারজন, তারা যখন মাঝে মধ্যে আসে তাদেরকে সম্পদ দিচ্ছেই না, উপরন্তু এভাবে খোঁটা দেয়, কেন আমি কি তোর ভাই না, বা আমি কি তোমাদের ভাই নই, তোমরা কি এই বাসায় এসে খাবে না বা থাকবে না, এই ধরনের বিভিন্ন কথার মানে বুলি আউড়িয়ে তাদেরকে সম্পদ থেকে বঞ্চিত করা হয়। হয় না এরকম সময় তিন, তিন ভাই, তার মধ্যে হয়তো ছোট ভাইয়ের একটু সম্পত্তি ভালো ছিল, তো তিনি হয়তো বাবার ট্রিটমেন্ট করিয়েছেন, দেশের বাইরে কি নিয়ে গেছেন, বেশ ভালো খরচ হয়েছে। এখন বাবা ইমোশনালি হয়তো হসপিটালে কি বসে কি বলেছে যে ঠিক আছে যাও, আমি তোমাকে সম্পদ বাড়িয়ে দেব। সো তিনি কিন্তু এক পার্সেন্ট সম্পদ বাড়িয়ে দিতে পারবেন না। যেমনটি মোহতারামকে বললেন, যদি এরকম হয় তার চার ভাইয়ের মধ্যে ছোট ভাই বা কোনো ভাই একটু দারিদ্র অবস্থায় কি রয়েছেন, মায়ের প্রস্তাবনার কারণে বাকি তিন ভাই যদি মন থেকে যদি বলে যে ঠিক আছে ছোট ভাই বা বা যে ভাই অসুস্থ বা দুর্বল তাকে আমরা সম্পদের ভাগই একটু বেশি করে দিলাম, তাহলে সম্ভব। আদারওয়াইজ বাবাও কিন্তু পারবেন না বিধানের বাইরে যেতে, না হয়তো আল্লাহ এত চমৎকার করে বিধিমালা সূরাতুন নিসার মধ্যে বলে দিতেন না। এরকম কোনো অপশনই কিন্তু সোসাইটির মধ্যে আমরা এখন আর দেখতে পাই না। আমরা যেটাকে দেখতে পাই অতিরিক্ত সুবিধা ভোগ করা, বিভিন্ন অজুহাতে সম্পদকে লুণ্ঠন করা, ভাইয়েরা তার বোনের সম্পদকে বঞ্চিত করার বিভিন্ন পায়তারা করা, অথচ তিনি জানেন না যে এই সম্পদ কাল কিয়ামতের ময়দানে তার বিরুদ্ধে শক্ত অবস্থানে গিয়ে দাঁড়াবে এবং জান্নাতে আল্লাহ ঘোষণা দেওয়ার পরেও ওই জায়গায় দাঁড়িয়ে সেখান থেকে তাদেরকে আবার ব্যাক করাবে আর আল্লাহকে বলবে আল্লাহ আমাকে বঞ্চিত করেছে অনেক সম্পদ থেকে, আগে সম্পদটা যেন পরিশোধ করা হয় তারপর জান্নাতে যাবে।
জি আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। সৎ বোন বা সৎ ভাই, তাদের মিরাজ বন্টনের পদ্ধতি কি?
দুইটা পদ্ধতি আছে। একটা হচ্ছে আমরা জানি যে কখনো কখনো পুত্র যে নাতি থাকে তার থেকে সম্পদ থেকে বঞ্চিত করে, আবার নাতি পুত্রকে বঞ্চিত করে। যেমন কখনো যদি নিজের সন্তান থাকে সেক্ষেত্রে কিন্তু এই সন্তানকে উপেক্ষা করে যে সবই সন্তানের সৎ ভাই সে কিন্তু সম্পদ পাবে না। এটা হচ্ছে বিধান।
বিধান।
কারণ বিধানকে উপেক্ষা করে আমার সৎ ছেলেকে যদি আমি বেশি ভালোবাসি, দেখতে সুন্দর, লেখাপড়ায় সুন্দর, আচ্ছা ওকেও আমি অর্ধেক দিয়ে দিই, তাহলে আল্লাহর বিধানকে উপেক্ষা করা হবে। আল্লাহর বিধান উপেক্ষা করা যাবে না। আরেকটা বিষয় আমি বলবো দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে, বাংলাদেশের প্রেক্ষাপটে যে জিনিসটা ইদানিং হচ্ছে সেটা হচ্ছে এই যে আমরা এই সম্পত্তি দেওয়ার ক্ষেত্রে কখনো কখনো দেখা যায় যে ওকে একটু ভালো অংশ দিলাম, ওকে একটু খারাপ অংশ দিলাম, এটাও কিন্তু করা যাবে, একটা স্বজনপ্রীতি হয়ে যাবে।
একটা স্বজন প্রীতি হয়ে গেল।
আপনি দেখেন হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলার নামটি এসেছিল, আমার মনে পড়ে গেছে। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি আমার সম্পদ যা আছে এ সবটা কি আল্লাহর রাস্তায় দান করে দেব? হুজুর বললেন না। বলছে অর্ধেকটা দেবো? বললেন না। বলছে ওয়ান থার্ড দেবো? বলছেন এটাও বেশি হয়ে যায়, কেননা তুমি তোমার সন্তানদেরকে এমনভাবে রেখে যেও না যে তারা মানুষের কাছে হাত পেতে খাবে, ভিক্ষে করে খাবে, এটা হতে পারে না। এই জন্য সম্পদকে এমনভাবে দেবে যে আমি এখানে আমার জমি আছে মনে করেন পাঁচ বিঘা, এখন তিন বিঘায় ধান হয়, দুই বিঘায় ধান হয় না, এখন দুই বিঘা দিলাম ওই সন্তানটাকে যার হয়তো একটু দুনিয়া ইনকাম বেশি, এটাও করা যাবে না। এই পাঁচ বিঘার সম্পদকে সমবন্টন করতে হবে।
সুবহানাল্লাহ, সুবহান।
এখন আপনি প্রশ্ন করেছেন সৎ ছেলে, সৎ ছেলে যদি না পায় তাকে দেওয়া যাবে না, আল্লাহর বিধানকে উপেক্ষা করে কিচ্ছু করা যাবে না।
অনেক ক্ষেত্রে আমরা সমাজের ভিতরে দেখি যে ইসলাম কি করলো, হ্যাঁ ছেলেকে বেশি দিল, মেয়েকে কম দিল, এই ব্যাপারটা যদি একটু অল্প সময়ের ভিতরে।
হ্যাঁ, চমৎকার। আসলে এখানে আমরা সবসময় একটা কথা বলে থাকি, আসলে মেয়েদেরকে আল্লাহ তাআলা বিধানটা বেশি দিয়েছেন। সব, সব কোন দিক থেকে বেশি দিয়েছেন একটা ছোট্ট একটা উদাহরণ দিয়ে বলি। আপনি দেখেন একজন এই সংসার নির্বাহ কিন্তু ভাই হয়ে যায় পিতামাতা মৃত্যুর পরে। আর একটা মেয়ে যখন বিয়ে হয়ে যায়, বিয়ের পরে তিনি কিন্তু তার স্বামীর সম্পদটাও পেয়ে যাচ্ছেন। আল্লাহ যে বিধানটা করেছেন এটা মানবতার কল্যাণে করেছেন। এখন সে স্বামীর ঘরে যাওয়ার পরে তার স্বামী যদি তাকে বলে যে এই বাড়িটা আমি তোমাকে দিলাম বা এই এক লাখ টাকা তোমার নামে আমি প্রভিডেন্ট ফান্ডে জমা করে দিলাম ইত্যাদি ইত্যাদি বললাম, এখন ফিক্সড অ্যাকাউন্ট করে দিলাম, এখন সেইখানে যদি আপনি দাবি করেন যে দুলো ভাই ভাইয়া আপনার এক লাখ টাকা থেকে বিশটা হাজার টাকা আমাকে দাও, কখনোই দিবে না। অথচ সে এদিক থেকে বাবার সম্পদও পেয়ে গেল, স্বামীর সম্পদও পেয়ে গেল। আবার ভাই হিসেবে কিন্তু আপনার বোনকে আপনি দেখাশোনাও করছেন। এই জন্য বোনকে কিন্তু আল্লাহ ঠকান নাই, মেয়েকে ঠকান নাই, কন্যাকে ঠকান নাই, বরং কন্যাকে আল্লাহ জিতিয়ে দিয়েছেন। শুধু তাই না, মায়ের ক্ষেত্রে তো বলাই হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, কিন্তু বাবার ক্ষেত্রে কিন্তু বলেন নাই।
সুবহানাল্লাহ। উম্মাহাত বলা হয়
এখন কোন কোন মেয়ে যদি এটা বুঝে, সে ভুল বুঝবে। এই জন্য কোরআন হাদিস চর্চা করতে হবে।
যে অবশ্যই আমরা বুঝলাম যে আসলে বিষয় ইসলাম কিন্তু মেয়েকে জিতিয়েছে। শুনি দর্শক শ্রোতা, আমরা শুনছিলাম উত্তরাধিকারী সম্পর্কে অত্যন্ত চমকপূর্ণ আলোচনা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালাম মাজিদে বলেছেন, যদি আমরা কোরআন এবং হাদিসের আলোকে যদি আমল করতে পারি তাহলে আমাদের ইহকালে এবং পরকালে সফলতা আসবে। তাই আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ এই উত্তরাধিকারী বিষয়ে আমরা কখনো বাড়াবাড়ি করব না। ঠিক আমি যে বিষয়টি জানবো না সেই বিষয়টি কোনো আলেমদের শরণাপন্ন হয়ে আমরা জেনে নিব, যেহেতু আল্লাহ তাআলা বলছেন ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আরেকটি বিষয় হচ্ছে যে আমরা কখনো কাউকে বঞ্চিত করব না, কারণ হকুল ইবাদ যদি আমরা এরকম ভাবে যদি আদায় না করি, হক যদি আদায় না করি, কিয়ামতের ময়দানে অনেক নামাজের সওয়াব, এরপরে অনেক যাকাতের সওয়াব, অনেক হজের সওয়াব নিয়ে গেলেও আমরা কিন্তু বিপদে পড়ে যাব, জাহান্নামে কিন্তু আমাদের জায়গা হতে পারে। এর জন্য আমরা সতর্ক হয়ে যাই, আমরা সকলেই সকলের হক আদায় করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আজকের আলোচনা থেকে আমল করার তৌফিক দান করুন।
আমিন।
সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
والعلا بكماله كشف الدجى بجماله.